আজকের 1 মিনিটের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা একদম সঠিক নিয়মে আপনারা আপনাদের Instagram Profile পিকচারটা change করবেন। কোনায় আপনাদের Instagram এর যে প্রোফাইলটা আছে, কোনায় প্রোফাইলটার উপরে প্রথমে একটা টাচ করবেন। profile change করার জন্য আপনারা এখানে এই যে এডিট প্রোফাইলে একটা টাচ করবো। দেন এডিট প্রোফাইলে টাচ করার পর এখানে এই যে এই প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, আর এখানে আবাতার আছে। আপনি চাইলে এখানে যদি আপনার নিজের profile না দিয়ে আপনি এখানে কোনো কার্টুনের ছবি দিতে পারেন। তো আমরা যেহেতু নিজের profile বা মোবাইল থেকে তোলা একটা ছবি দিতেছি, আমি এখানে এই যে এই প্রোফাইলের উপরে একটা টাচ করবো। দেন প্রোফাইলে টাচ করার পর এখানে নিউ profile পিকচারে টাচ করবো। নিউ profile পিকচারের উপর যখন আমরা টাচ করবো, নিউ profile পিকচারের উপর টাচ করলে কিন্তু এটা এখানে আপনার গ্যালারিটা শো হবে। তো গ্যালারি থেকে আপনারা জাস্ট যে ফটোটা profile দিতে যাচ্ছেন সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন নেক্সট লেখা আছে। নেক্সটে টাচ করার পর আপনার profile পিকচারটা আপলোড হয়ে যাবে। Instagram প্রাইভেসির জন্য স্ক্রিন রেকর্ডিং হয় না, এখানে স্ক্রিন রেকর্ডিংয়ে সব কিছু একদম কালো দেখায়, মানে কোনো অপশনগুলো দেখায় না। তো আপনারা জাস্ট যখন আপনার গ্যালারিতে নিয়ে যাবে, এখানে নিউ profile পিকচারে টাচ করার পর আপনার গ্যালারিতে যাবে। দেন গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনি গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে নেক্সটে টাচ করলে সেটা কিন্তু আপনার প্রোফাইলে অ্যাড হয়ে যাবে। তো ভিডিওটি থেকে যদি উপকৃত হন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।